আসসালামু আলাইকুম। HSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমরা যারা এবার পরীক্ষা দিয়ে অনুত্তীর্ণ আছো, তাদের ক্ষেত্রে অনেকেই তোমরা ভাবছো আমাদের কি সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে? তার মানে কি সাপ্লিমেন্টারি পরীক্ষা মানে যারা ফেল করছে তাদের আরেকবার দুই হাজার পঁচিশ সালে আরেকবার তাদেরকে সুযোগ দেওয়া হতে পারে যে তোমরা যে বিষয়ে ফেল করছো ওই বিষয়টা তোমরা আবার পরীক্ষা দাও। পরীক্ষা দিয়ে তোমরা যদি পাশ করো তাহলে তোমাদের এই দুই হাজার পঁচিশ সালে যারা পাশ করছিল প্রথম পরীক্ষা দিয়ে তাদের সঙ্গে তোমাদের বিবেচনা করা হবে। তো এই বিষয়টা, এই পরীক্ষাটা কি তারা নিবে, শিক্ষা বোর্ড কি নিবে, সেই বিষয়ে কথা বলবো। দেখো, সাপ্লিমেন্টারি পরীক্ষা এমন একটি পরীক্ষা যা পরিপূরক পরীক্ষা নামেও পরিচিত। এমন একটি ব্যবস্থা যেখানে শিক্ষার্থীর মূল পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পর আবার কেবল সেই নির্দিষ্ট বিষয়গুলোতে পরীক্ষা দিতে পারে। বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষা ব্যবস্থায় এটি চালু আছে, তবে বাংলাদেশের ক্ষেত্রে এর প্রচলন সীমিত এবং নির্দিষ্ট কিছু শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ। সাপ্লিমেন্ট পরীক্ষার মূল উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের শিক্ষা জীবনকে দীর্ঘায়িত না করে তাদের পরবর্তী স্তরে উত্তীর্ণ হওয়ার সুযোগ দেওয়া। এতে করে তাদের পুরো এক বছর সময় নষ্ট হয় না, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। মূলত সাপ্লিমেন্টারি পরীক্ষার মূল বৈশিষ্ট্য হচ্ছে কেবল ফেল করা বিষয়ে পরীক্ষা দিতে পারবে। শিক্ষার্থীরা শুধুমাত্র সেই বিষয়গুলোতে পরীক্ষা দেয় যেগুলোতে তারা অকৃতকার্য হয়েছে। দ্রুত ফল ব্যবস্থা প্রকাশের ব্যবস্থা, সাধারণত মূল পরীক্ষার ফলাফলের কিছু মাসের মধ্যে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। শিক্ষা জীবন অব্যাহত রাখা, এর মাধ্যমে শিক্ষার্থীরা অকৃতকার্য হওয়ার কারণে পিছিয়ে না পড়ে শিক্ষা জীবন চালিয়ে যেতে পারে। তবে বর্তমানে বাংলাদেশের শিক্ষা বোর্ড কিন্তু এখনো এই যে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করে নাই, এখনো চালু করে নাই যেহেতু, সেহেতু তোমাদের দুই হাজার পঁচিশ সালে তোমরা এটা ধরে নাও যে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা সম্ভব না হওয়া। যদি এই বছর থেকে চালু হয় তাহলে সামনের বছর থেকে এই পরীক্ষাটা নেওয়া শুরু হবে।